ওম সূর্যায় নমঃ। সূর্য ভগবান আমাদের ব্রহ্মাণ্ডের শক্তির উৎস। এনার আলো সারা জগৎকে শক্তি প্রদান করে। এনার প্রকাশে রোগ জীবাণুর বিনাশ ঘটে। আর এই ভগবানকে পুজো করার জন্য আমরা আজ চলেছি উন্নাও বালাজি। এখানে আছে সূর্য দেবতার একমাত্র মন্দির, যেখানে সূর্য দেবতার মূর্তি নয়, সূর্য যন্ত্র রাখা আছে। বিজ্ঞ লোকেরা বলেন পৃথিবীতে সূর্য দেবতার মন্দির তো অনেক আছে, কিন্তু সূর্য যন্ত্র রাখা আছে এমন মন্দির হলো এখানেই। এই মন্দিরের প্রসিদ্ধতা, চমৎকারিতা জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই রকম ইন্টারেস্টিং ও চমৎকারী ভিডিও দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন ও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। প্রাচীন শাস্ত্র অনুযায়ী রাজা মারুদ তার মনোকামনা পূর্ণ করার জন্য এক যজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে সকল দেবতাদের আহ্বান করেছিলেন আর সূর্য দেবতা সূর্য যন্ত্রে প্রবেশ করে সেই যজ্ঞে এসেছিলেন। আর সেই যন্ত্র এখনও এই মন্দিরে রাখা আছে। ষোলবি শতাব্দীর কাহিনী। এই সময় এক দল গরুর মধ্যে একটি গাই রোজ হারিয়ে গিয়ে নিজের দুধ এখানকার এক জায়গায় রোজ বের করে দিয়ে আসতো। তাই দেখে রাখাল সেই গরুটিকে হত্যা করে। তারপরের দিন এখানকার রাজা মশাইকে সূর্য দেবতা রাত্রে স্বপ্ন দেখান যে যেখানে ওই গরু রোজ দুধ দিতেন সেখানে সূর্য দেবতা থাকেন। পরের দিন রাজা মহাশয় সেই স্থানে খুঁড়ে সূর্য যন্ত্রটি পান। তারপর রাজা সেখানে সূর্য দেবতার এই বিশাল মন্দিরটি নির্মাণ করেন। এছাড়াও এই মন্দিরে আরও একটি কাহিনী আছে, তাতে বলা হয়েছে আড়াইশো বছর পূর্বে উত্তরপ্রদেশের কুরেজ গ্রামে বসবাস করতেন কিছু পান্ডা পরিবার। তাদেরকে স্বপ্নে দেখান যে এখানে মাটির নিচে সূর্যযন্ত্র রাখা আছে, ওটা বের করো। তারপর তারা এখানে এসে সেই যন্ত্র বের করে পুজো অর্চনা শুরু করেন। তারপর ঝাঁসির রাজা নারায়ণ রাও নারু শঙ্কর এই মন্দিরটি বানিয়ে দেন। এরপর দাতিয়ার রাজা নরেশ রাও রাজা সতেরোশো ছত্রিশ থেকে সতেরোশো বাষট্টির মধ্যে মন্দিরটিকে আরও বড় করে বানিয়ে দেন। আর এই মন্দিরটি এখানকার বুন্দেলিকালীন স্থাপত্যকলা শৈলীতে তৈরি। এর দুটি দরজা আছে আর মন্দিরের মধ্যে ভগবানের গর্ভগৃহ বিদ্যমান। আর এই এর বারান্দায় সেই সূর্য যন্ত্রটি রাখা আছে। আর এর চারিদিকে চব্বিশটি খাম্বা আছে, যেটা সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মির নামে বিদ্যমান। আর সূর্যের প্রথম আলো প্রথমে এই যন্ত্রে পড়ে। আর এই মন্দিরের সামনেই একটা সিঁড়ি আছে, যেটা মন্দিরের সামনে দিয়ে বয়ে যাওয়া নদী পর্যন্ত যায়। আর এখানে একটা আশ্চর্য জিনিস হলো, যদি কোনো ব্যক্তির পাঁচ রবিবার ভক্তি সহকারে নদীতে স্নান করে জল এনে ওই সূর্য যন্ত্রে যদি অর্পণ করে, তবে তার শরীরের সমস্ত রকম চর্মরোগ সেরে যাবে ও কোনো প্রকার অসুখ বিসুখ থাকলেও তা সেরে যাবে। তাছাড়াও গ্রহের দোষ থাকলেও মুক্তি পাওয়া যাবে। উন্নাও বালাজির এই মন্দিরটি নানা রকম কারণে খুবই বিখ্যাত। এখানকার আশেপাশের মানুষ রবিবারে সকালে এখানে এসে মন্দিরের সামনে দিয়ে বয়ে যাওয়া নদী থেকে প্রথমে স্নান করে, তারপর জল এনে সূর্য যন্ত্রে জল অর্পণ করে। তারপর এই মন্দিরে রাখা শিব পার্বতী, রাম সীতা, হনুমান মন্দির পরিদর্শন করেন। এখানে পূজারীর দ্বারা ভগবানের কথা পাঠ করে ভক্তদের শোনান। তাছাড়া এখানে বাচ্চাদের মুন্ডন করানো হয়। আর মকর সংক্রান্তি ও অন্যান্য বিশেষ মুহূর্তে এখানে মেলার আয়োজন করা হয়ে থাকে। আর সেই সময় দূর দূর থেকে মেলায় শ্রদ্ধালুরা এসে থাকে। আর ভগবানকে দান বলতে ঘি দান করে থাকেন, কারণ মেলার সময় পৃথিবীর সকলের মঙ্গল কামনার জন্য যজ্ঞ করা হয়। আর সেই যজ্ঞে প্রচুর পরিমাণে ঘির প্রয়োজন হয়ে থাকে। সেই কারণে ঘি প্রচুর পরিমাণে জমা হয়ে থাকে, যার কারণে নয়টা কুয়া বানিয়ে ঘি মজুত করে রাখা আছে। আর এই মন্দিরের জমা পুঁজি বলতে এই ঘি। এখানে আসতে হলে আপনি ঝাঁসি স্টেশন থেকে বাস বা প্রাইভেট কারে করে অথবা দাতিয়া থেকে বাস বা প্রাইভেট কারে করে এখানে আসতে পারেন। যদি কোনো ঝাঁসি থেকে এখানকার দূরত্ব ষোলো কিলোমিটার এবং দাতিয়া থেকে সতেরো কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির। তো গাইজ, এই ছিল আমাদের আজকের জার্নি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।